ঢাকার পুরানো শহরের একটি ব্যস্ত সড়কে বিকেল 4টার সময় রিকশা, অটোরিকশা আর বাসের কোলাহলে মুখর পথ। এমনি একটি সাধারণ বিকেলে ঘটে যাওয়া একটি ঘটনা পাল্টে দিয়েছিল অনেকের জীবন। নারায়ণগঞ্জ থানার দারোগা জামালউদ্দিন খান তার পুলিশের গাড়িতে বসে রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন। তার পাশে দুজন কনস্টেবল, চোখে রোদের চশমা, মুখে অহংকারের ছাপ। জামাল সাহেবের বয়স প্রায় 50, কিন্তু নিজেকে ভাবেন এলাকার বাদশাহ। তার ক্ষমতার জোরে এলাকার সবাই তাকে ভয় পায়। ঠিক তখনই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন একজন তরুণী। সাদামাটা সালোয়ার কামিজ, মাথায় সাধারণ স্কার্ফ, হাতে একটি ছোট ব্যাগ। দেখে মনে হচ্ছে একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, হয়তো কলেজের ছাত্রী বা কোনো অফিসে কাজ করেন। জামাল দারোগার চোখ পড়ল মেয়েটির ওপর। তার মনে একটা বাজে চিন্তা এলো। কনস্টেবলদের দিকে ইশারা করে বলল, ওই মেয়েটাকে থামাও। মেয়েটির নাম সাবিনা খাতুন, বয়স মাত্র 24। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে মাস্টার্স করেছেন। এখন একটি এনজিওতে কাজ করেন। তার চলাফেরায়, কথাবার্তায় একটা শান্ত আত্মবিশ্বাস আছে, কিন্তু কোনো রকম অহংকার নেই। সাবিনার বাবা জেনারেল আব্দুর রহমান খান, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল, স্বাধীনতা যুদ্ধের বীর মুক্তিযোদ্ধা। কিন্তু সাবিনা কখনোই বাবার পরিচয় সামনে আনতে পছন্দ করেন না। তিনি নিজের যোগ্যতায় এগিয়ে যেতে চান। অন্যদিকে জামাল দারোগা নারায়ণগঞ্জ থানার ওসি হিসেবে দায়িত্ব পালন করছেন গত 5 বছর ধরে। রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় এই পদে এসেছেন। শিক্ষাগত যোগ্যতা তেমন নেই, কিন্তু আছে ক্ষমতার মোহ। তিনি মনে করেন পুলিশের ইউনিফর্ম পরলেই সবার চেয়ে বড় হওয়া যায়। জামাল সাহেবের পরিবার নিয়ে তেমন কোনো সুখবর নেই। স্ত্রী তাকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে। একমাত্র ছেলে বিদেশে পড়াশোনা করে, বাবার সাথে তেমন কথা বলে না। এই একাকিত্ব আর হতাশা তাকে আরও বেশি ক্ষমতালোভী করে তুলেছে। কনস্টেবল রহিমার করিম জামাল সাহেবের আদেশ পেয়ে সাবিনার দিকে এগিয়ে গেল। আপনি দাঁড়ান, রহিম চিৎকার করে ডাকল। সাবিনা থমকে দাঁড়ালেন, কিছু বুঝতে পারছেন না। জি, কি ব্যাপার? ভদ্রকণ্ঠে জিজ্ঞেস করলেন। স্যার আপনাকে ডাকছেন, করিম বলল। সাবিনা জামাল দারোগার দিকে তাকালেন। মনে হচ্ছে এখানেই কোনো সমস্যা। সাবিনা জামাল দারোগার কাছে গিয়ে দাঁড়ালেন। জি, আমাকে দেখেছেন?
জামাল সাহেব চশমা খুলে সাবিনার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। তার মুখে একটা বিকৃত হাসি। তোমার নাম কি? সাবিনা খাতুন। কি করো?
চাকরি করি। কোথায়? একটা এনজিওতে। ব্যাগে কি আছে? সাবিনা অবাক হয়ে গেলেন। এসব কি ধরনের প্রশ্ন? স্যার, আপনি কেন এসব জিজ্ঞেস করছেন? আমি কোনো অন্যায় কাজ করিনি। জামাল সাহেব হেসে উঠলেন, একটা কুৎসিত হাসি। অন্যায় করেছ কিনা সেটা আমি ঠিক করব। তুমি কি জানো আমি কে? জি, আপনি থানার দারোগা। তাহলে জানো আমার কতটা ক্ষমতা আছে? চাইলে তোমাকে এক্ষুনি গ্রেফতার করতে পারি। সাবিনার মুখ শক্ত হয়ে উঠল। তিনি বুঝতে পারলেন এই লোকটি তার ক্ষমতার অপব্যবহার করছে। স্যার, আমি কোনো অপরাধ করিনি। আপনার আমাকে গ্রেফতার করার কোনো অধিকার নেই। জামাল দারোগা রেগে গেলেন। তার কথার প্রতিবাদ করার সাহস কি করে হলো এই মেয়ের? অধিকার নেই? তুমি আমাকে বলছো অধিকার নেই? তোমার মতো মেয়েদের আমি রোজ দেখি, একটু সুন্দর হলেই নিজেকে অনেক বড় মনে করো। এতক্ষণে রাস্তায় ভিড় জমেছে। লোকজন দূর থেকে দেখছে, কিন্তু কেউ কাছে আসতে সাহস পাচ্ছে না। পুলিশের সাথে ঝামেলায় কে যেতে চায়? স্যার, আপনি ভুল বুঝছেন। আমি শুধু আমার পথ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। পথ দিয়ে হাঁটছিলে এই ধরনের টাইট কাপড় পরে, পুরুষদের নজর আকর্ষণ করার জন্য? সাবিনা অবাক হয়ে তাকালেন। তার পোশাকে কি এমন আপত্তিজনক আছে? সাধারণ সালোয়ার কামিজ, যা সব মেয়েরাই পরে। স্যার, আমার পোশাকে কোনো অসুবিধে নেই। অসুবিধে আছে কিনা সেটা আমি ঠিক করব। করিম, ওর ব্যাগটা চেক করো। করিম সাবিনার ব্যাগ নিতে এগিয়ে এলো।
স্যার, আপনি এটা করতে পারেন না। আমার অনুমতি ছাড়া আমার জিনিসপত্র তল্লাশি করার অধিকার আপনার নেই। জামাল দারোগা হাসলেন। অধিকার আবার বলছ? এই এলাকায় আমার অধিকার নেই? তোমার মতো মেয়েরা আমাকে আইনের কথা বলবে? তিনি কনস্টেবলদের দিকে তাকিয়ে বললেন, ওকে থানায় নিয়ে চলো, সন্দেহজনক কার্যকলাপের অভিযোগে। সাবিনা বুঝতে পারলেন পরিস্থিতি গুরুতর হচ্ছে, কিন্তু তিনি ভয় পেলেন না। স্যার, আপনি আমার সাথে এই ব্যবহার কেন করছেন? আমি কোনো অন্যায় করিনি। অন্যায় করেছ। রাস্তায় এইভাবে হেঁটে বেরিয়ে ছেলেদের বিপদগামী করছ। এটা কোন অভিযোগ? একজন মেয়ে রাস্তায় হাঁটতে পারবে না? জামাল দারোগা এবার সাবিনার কাছে এসে দাঁড়ালেন। তার চোখে একটা নোংরা চাহনি। শোনো বুদ্ধিমতী মেয়ে, তুমি যদি ভালোভাবে আমার কথা শোনো তাহলে তোমার কোনো সমস্যা হবে না। আর যদি আমার সাথে তর্ক করো। সাবিনা পিছিয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন এই লোকটি তার সাথে কি করতে চাচ্ছে। আপনি আমাকে হুমকি দিচ্ছেন? হুমকি না, সুযোগ দিচ্ছি। তুমি জানো না আমি চাইলে তোমার কি অবস্থা করতে পারি? রাস্তার লোকজন দেখছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না। সবাই ভয় পেয়ে গেছে। একজন বয়স্ক রিকশাওয়ালা এগিয়ে এসে বলল, স্যার, মেয়েটাকে ছেড়ে দিন, ও কোনো খারাপ কাজ করেনি। জামাল দারোগা রিকশাওয়ালার দিকে রাগী চোখে তাকালেন। তুমি কে রে বুড়ো? আমার কাজে নাক গলাতে এসেছিস? রহিম, ওকেও ধরো। বুড়ো রিকশাওয়ালা ভয় পেয়ে পিছিয়ে গেল।
সাবিনা দেখলেন কেউ তাকে সাহায্য করতে পারবে না, কিন্তু তিনি হাল ছাড়লেন না। স্যার, আপনি একজন পুলিশ অফিসার, মানুষের নিরাপত্তার জন্য দায়িত্বশীল, কিন্তু আপনি নিজেই মানুষের নিরাপত্তা নষ্ট করছেন।
জামাল দারোগা হাসলেন। বেশ তো, বক্তৃতা দিতে পারো, কিন্তু এখানে কার কথা চলবে সেটা আমি ঠিক করি। তিনি সাবিনার হাত ধরতে এগিয়ে এলেন। সাবিনা তার হাত সরিয়ে নিলেন। আমাকে ছুবেন না। কি করবে? চিৎকার করবে? এই এলাকায় আমার বিরুদ্ধে কথা বলার সাহস কারও নেই। আমার আছে, সাবিনা দৃঢ়কণ্ঠে বললেন। জামাল দারোগা রেগে উঠলেন। তিনি সাবিনার হাত জোর করে ধরলেন। এত সাহস কোথা থেকে পেলে? তোমার বাবা মা তোমাকে শিখায়নি বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়? আমার বাবা মা আমাকে শিখিয়েছেন ন্যায়ের পক্ষে দাঁড়াতে, অন্যায়ের কাছে মাথা নত না করতে। ন্যায় অন্যায় আবার বুঝাতে এসেছ? আমি এখানে ন্যায়, আমি যা বলি সেটাই আইন। সাবিনা তার হাত ছাড়ানোর চেষ্টা করলেন, কিন্তু জামাল শক্ত করে ধরে রেখেছেন। ছেড়ে দিন আমাকে। ছাড়ব না, তোমাকে শেখাতে হবে কিভাবে আমার সাথে কথা বলতে হয়। ঠিক এই সময় একটি সাদা গাড়ি এসে পাশে দাঁড়াল। গাড়ি থেকে নামলেন একজন মধ্যবয়সী ভদ্রলোক। তার পোশাক আশাক, চালচলন দেখে বোঝা যাচ্ছে তিনি একজন প্রভাবশালী ব্যক্তি। গাড়ি থেকে যিনি নামলেন তিনি হলেন জেনারেল আব্দুর রহমান খান, সাবিনার বাবা। তিনি একটু দূর থেকেই দেখছিলেন কি ঘটছে। প্রথমে ভেবেছিলেন কোনো সাধারণ পুলিশি তদন্ত হয়তো, কিন্তু যখন দেখলেন দারোগা তার মেয়ের হাত জোর করে ধরে রেখেছে, তিনি আর স্থির থাকতে পারলেন না। জেনারেল সাহেবের উপস্থিতিতে পুরো পরিবেশ বদলে গেল। তার ব্যক্তিত্ব, উপস্থিতি সবকিছুতে একটা কর্তৃত্ব ছিল যা অনুভব করা যাচ্ছিল। কি হচ্ছে এখানে? জেনারেল শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে জিজ্ঞেস করলেন। জামাল দারোগা সাবিনার হাত ছেড়ে দিয়ে জেনারেল সাহেবের দিকে তাকালেন, কিন্তু তার অহংকার তখনও যায়নি। আপনি কে? আমার দায়িত্ব পালনে হস্তক্ষেপ করছেন কেন? জেনারেল সাবিনার কাছে এসে দাঁড়ালেন। মেয়ে, তুমি ঠিক আছো? জি আব্বু, আমি ঠিক আছি।
আব্বু? জামাল দারোগা একটু অবাক হলেন, কিন্তু তার ভাবভঙ্গি পাল্টাল না। মানে আপনি ওর বাবা, তাতে কি? মেয়েটার আচরণ সন্দেহজনক, আমি আমার দায়িত্ব পালন করছি। জেনারেল সাবিনার দিকে তাকালেন। কি হয়েছিল? সাবিনা সংক্ষেপে পুরো ঘটনা বর্ণনা করলেন, কিভাবে তাকে থামানো হয়েছে, কি ধরনের অশোভন আচরণ করা হয়েছে। জেনারেল শুনলেন, কিন্তু তার মুখে কোনো রাগ দেখা গেল না, শুধু চোখে একটা ঠান্ডা দৃঢ়তা। তিনি জামাল দারোগার দিকে ফিরে দাঁড়ালেন। দারোগা সাহেব, আপনি আমার মেয়ের সাথে কি আচরণ করেছেন তা আমি শুনলাম। এখন আপনার কাছ থেকে একটা ব্যাখ্যা চাই।
জামাল দারোগা এখনও নিজের অবস্থানে অটল। দেখুন, আপনি যেই হন, আমি আমার কাজ করছিলাম। মেয়েটার আচরণ সন্দেহজনক ছিল। কোন আচরণ? রাস্তায় এভাবে হাঁটা, পুরুষদের আকর্ষণ করা। জেনারেল তার কথা শেষ হবার আগেই বললেন, যথেষ্ট। আপনি কি জানেন আমি কে? জানি আপনি ওর বাবা, কিন্তু সেটা আমার কাজে প্রভাব ফেলবে না। জেনারেল তার পকেট থেকে পরিচয়পত্র বের করলেন। আমার নাম মেজর জেনারেল আব্দুর রহমান খান, অবসরপ্রাপ্ত। জামাল দারোগা পরিচয়পত্রটি নিয়ে দেখলেন। তার মুখের রং পাল্টে গেল, হাত কাঁপতে শুরু করল। জেনারেল সাহেব? হ্যাঁ, এবং আপনি আমার মেয়ের সাথে যে আচরণ করেছেন তার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। জামাল দারোগা বুঝতে পারলেন তিনি বিশাল ভুল করেছেন, কিন্তু এখনও তার মধ্যে একটা অহংকার কাজ করছে। স্যার, আমি জানতাম না। যদি জানতাম তাহলে। তাহলে কি? তাহলে আমার মেয়ের সাথে এই আচরণ করতেন না? মানে অন্য কোনো সাধারণ মেয়ের সাথে এই আচরণ করা ঠিক? জামাল দারোগা এবার বুঝতে পারলেন তিনি কোন ভুল করেছেন, কিন্তু তার অহংকার এখনও তাকে ছাড়ছে না।
স্যার, আমি শুধু। আপনি কি মনে করেছিলেন যে এটা একটা সাধারণ মেয়ে, তাই যা ইচ্ছা তা করা যাবে? জেনারেল সাহেব রাস্তার লোকজনের দিকে তাকালেন। আপনারা সবাই দেখেছেন এই দারোগা কিভাবে আমার মেয়ের সাথে আচরণ করেছে। কেউ প্রতিবাদ করার সাহস পায়নি। কেন? ভয়ে? রিকশাওয়ালা বুড়ো এগিয়ে এসে বলল, স্যার, আমি বলতে চেয়েছিলাম, কিন্তু উনি আমাকেও ধমক দিয়েছেন। অন্যরাও এক এক করে কথা বলতে শুরু করল। স্যার, ইনি সবসময় এরকম করেন। ইনি মনে করেন এলাকার রাজা। কোনো মেয়ে একা রাস্তায় গেলেই ইনি কিছু না কিছু বলেন। জেনারেল সাহেব সব শুনলেন। তার মুখ গম্ভীর হয়ে উঠল। দারোগা সাহেব, আপনি আপনার পদের অপব্যবহার করেছেন। একজন নিরপরাধ নাগরিকের সাথে অসদাচরণ করেছেন। এর জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হবে। জামাল দারোগা এবার পুরোপুরি ভয় পেয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন একজন জেনারেলের কি ক্ষমতা হতে পারে। স্যার, আমি দুঃখিত, আমি ভুল করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। ক্ষমা? আপনি আমার মেয়ের ইজ্জত নিয়ে খেলা করেছেন, তার মানবিক মর্যাদায় আঘাত করেছেন। এটা শুধু আমার মেয়ের বিষয় না, এটা প্রতিটি নারীর বিষয়। জেনারেল তার ফোন বের করলেন। আমি এখনই আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাচ্ছি। স্যার প্লিজ, আমার চাকরি চলে যাবে। যাওয়া উচিত, আপনি চাকরির যোগ্য নন। জামাল দারোগা এবার সাবিনার পায়ে পড়ে গেলেন। আপা, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি। সাবিনা তাকে উঠতে বললেন। উঠুন, এভাবে পায়ে পড়ে লাভ নেই।
আপা, আমি সত্যি দুঃখিত, আমি জানতাম না। সাবিনা তার কথা শেষ হতে না দিয়ে বললেন, আপনি জানতেন না যে আমার বাবা জেনারেল, কিন্তু আপনি এটা জানতেন যে আমি একটা মানুষ, একজন নারী, আমার মানবিক মর্যাদা আছে। সেটা কি যথেষ্ট ছিল না?
জামাল দারোগা উত্তর দিতে পারলেন না। জেনারেল সাহেব ফোন করে পুলিশের আইজিকে পুরো ঘটনা জানালেন। তিনি বললেন, স্যার, এটা শুধু আমার মেয়ের বিষয় না, এটা একটা সিস্টেমিক সমস্যা। এই ধরনের পুলিশ অফিসার থাকলে সাধারণ মানুষের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? আইজি সাহেব তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন। জামাল দারোগা এবার পুরোপুরি ভেঙে পড়লেন। তার সামনে কর্মজীবনের শেষ দেখতে পাচ্ছেন। স্যার, আমার একটা সন্তান আছে। আমি যদি চাকরি হারাই? আপনার সন্তানের কথা মনে আছে, কিন্তু অন্যের মেয়েদের মর্যাদার কথা মনে ছিল না? জেনারেল প্রশ্ন করলেন। সাবিনা তার বাবার হাত ধরলেন। আব্বু, আমি একটা কথা বলতে পারি? জেনারেল মাথা নাড়লেন। সাবিনা জামাল দারোগার দিকে তাকালেন। দেখুন, আজ যা হয়েছে তা অন্যায়, কিন্তু আমি চাই না যে এই ঘটনার জন্য শুধু আপনার শাস্তি হোক। আমি চাই এই ঘটনা থেকে সবাই শিক্ষা নেক। কিরকম শিক্ষা মেয়ে? জেনারেল জিজ্ঞেস করলেন। আব্বু, আমি যদি কোনো সাধারণ পরিবারের মেয়ে হতাম, তাহলে আজ হয়তো কোনো বিচার হতো না। এই দারোগা সাহেব যা ইচ্ছা তাই করতে পারতেন, কেউ প্রতিবাদ করার সাহস পেত না। জামাল দারোগা মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তিনি বুঝতে পারছিলেন সাবিনা কি বলতে চাইছেন। কিন্তু আমার বাবা একজন জেনারেল হওয়ায় আজ বিচার হচ্ছে, এটা ঠিক নয়। ক্ষমতা থাকুক বা না থাকুক, প্রতিটি নারীর, প্রতিটি মানুষের সম্মান পাওয়ার অধিকার আছে। রাস্তার লোকজন মুগ্ধ হয়ে শুনছিল, এই মেয়েটি কি চমৎকার কথা বলছেন। আমি চাই দারোগা সাহেব তার ভুল বুঝুন, শুধু শাস্তির ভয় নয়, সত্যিকারের অনুশোচনা থেকে। জামাল দারোগা মুখ তুললেন, তার চোখে পানি। আপা, আপনি ঠিক বলেছেন, আমি বুঝতে পেরেছি। আমি নিজেকে অনেক বড় ভাবতাম, ভাবতাম ক্ষমতা থাকলেই সব করা যায়, কিন্তু আজ বুঝলাম ক্ষমতা মানুষের সেবা করার জন্য, অত্যাচার করার জন্য নয়।
তিনি রাস্তার লোকজনের দিকে তাকালেন। আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি অনেক অন্যায় করেছি। শুধু আজ নয়, আগেও। বুড়ো রিকশাওয়ালা এগিয়ে এসে বলল, দারোগা সাহেব, আপনি যদি সত্যিই বদলান তাহলে আমরা আপনাকে ক্ষমা করব। আমি বদলাব, আমি প্রতিজ্ঞা করছি। জেনারেল সাহেব সবকিছু দেখছিলেন। তিনি সাবিনার দিকে তাকালেন, গর্বের দৃষ্টিতে, গর্বের দৃষ্টিতে। মেয়ে, তুমি যা বলেছ তা ঠিক, কিন্তু কিছু শাস্তিমূলক ব্যবস্থা তো নিতেই হবে। আব্বু, শাস্তি হতে পারে সংশোধনমূলক। দারোগা সাহেব, আপনি কি নিজে থেকে কিছু করতে পারেন? জামাল দারোগা চিন্তা করলেন। আপা, আমি এই এলাকার মানুষের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইব এবং আমি নিজেই আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে রিপোর্ট করব। এটাই যথেষ্ট নয়, সাবিনা বললেন। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি সত্যিই বদলেছেন।
কিভাবে? এই এলাকার নারী ও শিশুদের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা নিন। একটা হেল্পলাইন খুলুন, যেখানে কেউ কোনো অভিযোগ করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। জামাল দারোগার চোখ উজ্জ্বল হয়ে উঠল। হ্যাঁ, আমি এটা করব। আমি এই এলাকার মানুষের সেবা করব, তাদের নিরাপত্তা নিশ্চিত করব। জেনারেল সাহেব বললেন, ঠিক আছে, কিন্তু আমি আপনাকে পর্যবেক্ষণে রাখব। যদি আবার কোনো অভিযোগ পাই। স্যার, আর কোনো অভিযোগ পাবেন না। আমি আমার জীবন পাল্টে দেব। তিনি সাবিনার দিকে তাকালেন। আপা, আপনি আমাকে আজ সবচেয়ে বড় শিক্ষা দিয়েছেন। ক্ষমতা মানে দম্ভ নয়, সেবা। মানুষ যেই হোক না কেন, তার মর্যাদা দিতে হবে। সাবিনা মাথা নাড়লেন। এটা মনে রাখবেন এবং আপনার অধীনস্থ কনস্টেবলদেরও শেখান।
জামাল দারোগা রহিম আর করিমের দিকে তাকালেন। তোমরা দুজনে আজকের ঘটনা থেকে শিক্ষা নাও। আমরা জনগণের সেবক, মালিক নই। রহিম বলল, স্যার, আমরা বুঝেছি। জেনারেল সাহেব রাস্তার লোকজনের দিকে তাকালেন। আপনারা সবাই আজ দেখেছেন কি হয়েছে। আপনাদের কাছে আমার অনুরোধ, ভবিষ্যতে কোনো অন্যায় দেখলে প্রতিবাদ করবেন। চুপ করে থাকলে অন্যায়কারী আরও বেশি সাহস পায়। লোকজন মাথা নাড়ল। তারা বুঝতে পারল যে নীরবতা মানে অন্যায়ের সমর্থন। বুড়ো রিকশাওয়ালা বলল, স্যার, আমরা মনে রাখব। সাবিনা তার বাবার দিকে তাকালেন। আব্বু, আমার একটা শেষ কথা আছে। বলো মেয়ে। আজ আমার পরিচয়ের কারণে বিচার হয়েছে, কিন্তু যাদের এমন পরিচয় নেই তাদের কি হবে? জেনারেল চিন্তা করলেন। তুমি ঠিক বলেছ, এটা একটা বড় সমস্যা। সাবিনা জামাল দারোগার দিকে তাকালেন। দারোগা সাহেব, আপনি কি প্রতিজ্ঞা করবেন যে পরিচয় যেই হোক প্রতিটি মানুষের সাথে সমান আচরণ করবেন? আমি প্রতিজ্ঞা করছি আপা, ধনী গরিব, ক্ষমতাবান সাধারণ, সবার সাথে একই আচরণ করব। শুধু প্রতিজ্ঞা নয়, কাজে প্রমাণ করতে হবে। আমি প্রমাণ করব। জেনারেল সাহেব তার ঘড়ির দিকে তাকালেন। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, কিন্তু মনে রাখবেন, আমি নজর রাখব। তিনি সাবিনার দিকে তাকালেন। চলো মেয়ে, বাড়ি যাই। সাবিনা জামাল দারোগার দিকে শেষবারের মতো তাকালেন। দারোগা সাহেব, আজ থেকে একটা নতুন জীবন শুরু করুন। এমন একটা জীবন যেখানে আপনি মানুষের সম্মান করবেন, তাদের সেবা করবেন।
আমি করব আপা, আপনি আমার জীবন পাল্টে দিয়েছেন। সাবিনা আর তার বাবা গাড়িতে উঠে চলে গেলেন। জামাল দারোগা দাঁড়িয়ে রইলেন। তার চোখে পানি, কিন্তু এবার সেই পানি অনুশোচনার, লজ্জার। রাস্তার লোকজন ধীরে ধীরে চলে গেল, কিন্তু সবার মনে গেঁথে গেল আজকের ঘটনা।
পরের দিন জামাল দারোগা তার প্রতিজ্ঞা রাখতে শুরু করলেন। তিনি প্রকাশ্যে ক্ষমা চাইলেন এলাকার মানুষের কাছে। একটা হেল্পলাইন খুললেন নারী ও শিশুদের নিরাপত্তার জন্য। ধীরে ধীরে তার আচরণ পাল্টাতে শুরু করল। মানুষ দেখতে পেল যে তিনি সত্যিই বদলেছেন। কয়েক মাস পর জামাল দারোগা সাবিনার কাছে একটা চিঠি পাঠালেন। আপা, আপনি আমাকে সেই দিন যে শিক্ষা দিয়েছিলেন তা আমি ভুলিনি। আমি প্রতিদিন সেই অনুযায়ী চলার চেষ্টা করছি। আমার থানা এখন এলাকার মানুষের সেবায় নিয়োজিত। অনেক মানুষ এসে বলেছে যে আমার আচরণ পাল্টেছে। এটা সব আপনার কল্যাণে। আপনি না হলে আমি হয়তো সারা জীবন এই ভুল পথেই থেকে যেতাম। সাবিনা চিঠিটা পড়ে হাসলেন, তার বাবার দিকে তাকালেন। আব্বু, মানুষ সত্যিই পারে নিজেকে বদলাতে। জেনারেল সাহেব মাথা নাড়লেন। হ্যাঁ মেয়ে, যদি সে সত্যিই চায় আর তোমার মতো কেউ সঠিক পথ দেখায়। এই ঘটনা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ক্ষমতা মানে অন্যের উপর কর্তৃত্ব করা নয়, সেবা করা। যে ব্যক্তি ক্ষমতার অপব্যবহার করে, সে আসলে নিজের মানবিক মূল্যবোধকে হারিয়ে ফেলে। একজন মানুষের মূল্য তার পরিচয় নয়, তার মানবিকতায়। ধনী গরিব, ক্ষমতাবান সাধারণ, সবাই সমান সম্মানের অধিকারী। অন্যায়ের মুখে নীরব থাকা মানে অন্যায়তে সমর্থন করা। প্রতিটি সচেতন নাগরিকের দায়িত্ব অন্যায়ের প্রতিবাদ করা। প্রতিটি মানুষ ভুল করতে পারে, কিন্তু ভুল স্বীকার করে নিজেকে সংশোধন করার সুযোগও প্রতিটি মানুষের আছে। একজন নারীর মর্যাদা তার পারিবারিক পরিচয় নয়, তার নিজস্ব সত্তায়। প্রতিটি নারী সম্মানের দাবিদার।
ন্যায় বিচার শুধু ক্ষমতাবানদের জন্য নয়, সবার জন্য। একটি সুস্থ সমাজ গড়তে হলে সবার জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। প্রকৃত শিক্ষা মানুষকে সংস্কার করতে পারে। সাবিনার আচরণ জামাল দারোগাকে তার ভুল বুঝতে সাহায্য করেছিল। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে সমাজে প্রতিটি ব্যক্তির মর্যাদা আছে। ক্ষমতা কারো কাছে মানুষের মর্যাদা নষ্ট করার লাইসেন্স নয়, বরং ক্ষমতা হচ্ছে একটি দায়িত্ব যা মানুষের সেবায় ব্যবহার করতে হবে। জামাল দারোগার মতো অনেকেই আছেন যারা ক্ষমতার মোহে অন্ধ হয়ে যান, কিন্তু সাবিনার মতো মানুষরাই সমাজকে এগিয়ে নিয়ে যান, যারা ক্ষমতার মুখে মাথা নত করেন না, বরং মানবিক মূল্যবোধের জন্য দাঁড়ান। আজকের যুগে আমাদের সবার প্রয়োজন সাবিনার মতো সাহস এবং জেনারেল সাহেবের মতো দায়বদ্ধতা। আর সবচেয়ে বেশি প্রয়োজন জামাল দারোগার মতো অনুশোচনা এবং নিজেকে পরিবর্তন করার সংকল্প। গল্পটি পছন্দ হলে লাইক ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পরবর্তী গল্পের জন্য অপেক্ষা করুন। আপনার পছন্দের বিষয় নিয়ে গল্প চাইলে কমেন্টে জানান।